কিন্তু খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স, হাতে নেবেন পুরো বোরখাটা কোনো ওয়েট হবে না, ওয়েটলেস একটা ফ্যাব্রিক্স। এটা দুবাই চেরি ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক কাপড়ের মধ্যে কিন্তু এই ডিজাইনটা করা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমরা অনলাইনে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার ভিতরে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ 100 টাকার মধ্যে নিতে পারবেন, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তবে এখন যারা এই ভিডিওটা দেখে অর্ডার করবেন তারা কিন্তু তাদেরকে আমরা দিচ্ছি হোম ডেলিভারি একদম ফ্রি, একদম ফ্রি, অগ্রিম পেমেন্ট ছাড়াই কিন্তু এটা আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই ভিডিও দেখে যারাই অর্ডার করবেন তাদেরকে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে কিন্তু আপনারা এটা নিতে পারবেন 3300 টাকার মধ্যে। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে, এটার কোটিটাও কিন্তু আলাদা করা যাবে। দুবাই পকেট স্লিপ আবায়া, এটার মধ্যে যে কালারগুলো হয় আমি দেখাচ্ছি, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। এটা একটা কালার নিতে পারবেন এটার মধ্যে, এটা কিন্তু পেঁয়াজ কালার, এটারও কোটিটা আলাদা করা যাবে, ভিতরে একটা ইনার আছে, সাথে থাকছে একটা ওড়না।
এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, এক টাকাও আপনার অগ্রিম পেমেন্ট করতে হবে না। জাস্ট স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই